হ্যালো shifter পিপল, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। সচরাচর আপনারা FZX এর ভিডিও দেখেন, FZS version 3-র কিছু ভিডিও দেখছেন। আজকে এমন একটা বাইকের ভিডিও নিয়ে আসছি, আপনারা হয়তো ভিডিওর শুরুতে দেখেই মিটারটা কিভাবে চায়া আছে দেখছেন, মানে মিটারের সবগুলো লেখা কিভাবে পড়া যাচ্ছে। হয়তো আপনারা বলবেন যে ভাই আপনি মনে হয় FZS version 3-র মিটারটা একটু কাস্টমাইজ করছেন। না রে ভাই, কাস্টমাইজ করি না। আচ্ছা, বাইকটা আপনাদেরকে আগে একটু শুরুতে দেখাই, একটু নামি, মোটরসাইকেল থেকে নামি। দেখেন নিউট্রাল করি নাই, কিন্তু সাইড স্ট্যান্ড নামাইলাম, ইঞ্জিন বন্ধ হয়ে গেল। তার মানে এটার মধ্যে side stand engine cut off আছে। একদম ব্র্যান্ড নিউ নতুন একটা মোটরসাইকেল, 0 কিলোমিটার থেকে সকাল থেকে চালাচ্ছি। এইটা হচ্ছে yamaha FZS version 4। এখন এই বাইকটার মধ্যে কি কি চেঞ্জেস আছে FZS version 3 থেকে সেটাই আপনাদের সাথে একটু আলোচনা করি। প্রথম হচ্ছে এই বাইকটার হেডলাইটের যেই অংশটা দেখছেন, দুই পাশে পার্কিং লাইট দেওয়া হয়েছে, একদম একটু ডি শেপে সুন্দর করে দেওয়া হয়েছে। আর হেডলাইটের একটু মানে স্লাইডলি একটু চেঞ্জেস আসছে, মানে দৃশ্যত কী কী চেঞ্জেস আসছে সেইটা আপনাদেরকে বলতেছি। কালার আসছে গ্লসি লুকে, এই একদম গ্লসি, এটার নাম হচ্ছে রেসিং ব্লু। তারপরে হচ্ছে এমটির টেল লাইট, যেটা আপনারা ডিলাক্সের আগে পাইছিলেন, তারপরে ডিলাক্সে রঙিন চাকা পাইছিলেন। আর এটার মেইন চেঞ্জেস হচ্ছে এই মিটারটা। এই মিটারটার মধ্যে এখন সব আছে। আগে যেমন ধরেন এটা পুরোটাই একটা R15-এর মিটার, এমটির মিটার বলতে পারেন। সো এটার মধ্যে আপনারা ঘড়ি দেখতে পাচ্ছেন, yamaha র যেই আগের যে ভার্সন 3 ছিল সেটার ঘড়িটা দেখা যেত না। আসলে ঘড়িটা খুব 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 ইম্পর্ট্যান্ট, রাইডিংয়ের সময় বারবার হয়তো হাতের ঘড়ি এভাবে দেখতে হয় অথবা ফোনের ঘড়ি দেখতে হয়। সো এটার মধ্যে আরও অনেক ফাংশনালিটিস আছে, আমি একটু যদি জাস্ট আপনাকে স্লাইডলি দেখাচ্ছি। 13 কিলোমিটার চালাইছি সকাল থেকে এই পর্যন্ত। আর এইটা হচ্ছে ট্রিপ 1, এইটা ট্রিপ 2, তারপর এখানে অ্যাভারেজ মাইলেজ, এই যে আমি এখন অ্যাভারেজ মাইলেজ দেখতে পাচ্ছি। আর হচ্ছে 22 কিলোমিটার পার আওয়ার আমি চালাইছি, 22 kilometre per hour. TCS on, আর এই যে অটো দেখা যাচ্ছে। সো এইটার মধ্যে আপনি মোটামুটি সব কিছু দেখতে পারবেন। আর এটার মধ্যে যেহেতু ওয়াই কানেক্ট সুবিধা আছে, সো ওয়াই কানেক্ট সুবিধার মধ্যে আপনি মোবাইলের মধ্যে লাস্ট পার্কিং লোকেশন, মাইলেজ টাইলেজ হাবি বিভিন্ন কিছু দেখতে পারবেন, সার্ভিসের নোটিফিকেশন টোটিফিকেশন সব কিছু আপনার অ্যাপসের মধ্যে দেখা যাক। এই তাত্ত্বিক মাত্ত্বিক আলোচনা সব শেষ। আপনাদের সাথে এখন কথা বলবো যে আপনারা সবাই জানেন এই বাইকটা কিন্তু আরও এক বছর আগে bangladesh এ আসছে আনঅফিসিয়ালি, তো এখন অফিসিয়ালি আসছে। পার্থক্য কি, মানে কেন আপনি এই বাইকটা এখন কিনবেন অফিসিয়ালি? সো অফিসিয়ালি কেনার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে ইকোসিস্টেমের সাথে আপনি অ্যাড হলেন। কারণ আপনি দেখবেন যে গুগলের যে ইকোসিস্টেম আছে, আপনি গুগলের যদি একটা জিমেইল খোলেন তাহলে আপনি কি পাচ্ছেন? জিমেইলের সাথে আপনি গুগল শিট পাচ্ছেন, গুগল স্লাইড পাচ্ছেন, গুগল ডক পাচ্ছেন, গুগলের ফটোস পাচ্ছেন, সব কিছু কিন্তু ওই একটা জিমেলের আন্ডারে থাকতেছে। আবার যদি আপনি অ্যাপলের কোনো ইকোসিস্টেমের মধ্যে ঢুকেন তাহলে আপনি অ্যাপলের ফোন পাচ্ছেন, ঘড়ি পাচ্ছেন, অ্যাপলের স্পিকার পাচ্ছেন, অ্যাপলের পিসি পাচ্ছেন, ল্যাপটপ পাচ্ছেন। এটার একটাই মাত্র সুবিধা, দুনিয়ার যে কোনো প্রান্ততে থেকে আপনি সবগুলো ডিভাইস একসাথে কানেক্টেড থাকলেন, ইউজ করতে পারলেন। ধরেন আপনি আপনার বাসায় আপনার ছেলে মেয়েকে বললেন যে ভাই তুই একটু ল্যাপটপটা ওপেন কর, দুঃখিত ছেলে, <laughs> বললেন বাবা তুই ল্যাপটপটা ওপেন কর, আপনি ফোন থেকে বসে ল্যাপটপের ডাটাগুলো আপনি কাজ করতে পারলেন। মানে জাস্ট ইকোসিস্টেমটা বোঝাচ্ছি আপনাকে। এখন yamaha র ইকোসিস্টেমটা কি, মানে এসিআই থেকে bike কিনলে বা অফিসিয়াল bike কিনলে যে ইকোসিস্টেমটার মধ্যে ঢুকলেন সেটা হচ্ছে সারা bangladesh এ আপনি সার্ভিস পাবেন। এখন আপনি প্রশ্ন করবেন, আরে ভাই এ bike এ তো বাইরেও সার্ভিস করাইতে পারি, বাইরে সব আছে, এফআই ক্লিনার আছে, হাবিজাবি সব আছে, কিন্তু বাইরে সব আছে ভাই, কিন্তু বাইরে থেকে যখন আপনি পার্টসটা কিনেন ওই সার্ভিস সেন্টার কিন্তু গিয়া yamaha র কাছ থেকে পার্টস কিনে নিয়ে আসে। আপনি এটা জানেন, আপনি হয়তো একটু জাস্ট খেয়াল করেন, আপনি যে লোকাল পার্টস কিনতেছেন ওই পার্টস যদি ওই দোকানদার ভালো থাকে, ইমানদার থাকে, তাহলে সে কি করে অফিসিয়াল পার্টস কেনার জন্য yamaha র কাছ থেকে যে কিনে নিয়ে আসে। বাইরে যে লোকালি পার্টসগুলো পাওয়া যায় এগুলো কতটুকু অরিজিনাল সেটা নিয়ে যথেষ্ট প্রশ্ন আছে। একে তো আপনি সার্ভিস পাইলেন, এরপরে সার্ভিস ছাড়াও আরও অনেক কিছু পাবেন আপনি এই bike টা। যেমন ধরেন এই যে সাম্প্রতিক সময়ে bangladesh এ বন্যা গেল, সে বন্যার মধ্যে bike গুলো প্রায় 30 দিনের মতন 20 দিনের মতন bike গুলো পানির মধ্যে ডুবন্ত ছিল। সো এই ডুবন্ত bike গুলো সচল করার জন্য yamaha কিন্তু ফ্রি সার্ভিস করে দিছে। এই যে সেবাটা আপনি পাইলেন, ইঞ্জিন ওয়ারেন্টি পাইলেন, সেই সাথে সারা bangladesh এ আপনি একটা কমিউনিটির সাথে অ্যাড হবেন, ওয়ারসির যে কমিউনিটি, সেই কমিউনিটির সাথে অ্যাড হইলেন। আপনি এখান থেকে বান্দরবন ট্যুরে গেলেন, ওখানে কোনো বিপদে পড়লেন, bike এর একটা সমস্যা হইলো, আপনি ওয়ারসির মাধ্যমে কানেক্ট হইলেন, ওই এলাকার যেই শোরুম আছে সেই শোরুমের সার্ভিস মেকানিক দ্রুত আপনার কাছে পৌঁছায় গেল, আপনাকে সেই বিপদ থেকে তুলে নিয়ে আসলো। মানে জাস্ট আপনাকে বোঝানোর চেষ্টা করতেছি যে এই যে আপনি এক বছর পরে এই bike টা আবার কিনবেন, এর মাধ্যমে আপনি যে এক্সট্রা ফ্যাসিলিটিস পাবেন, আপনি কিন্তু একটা bike কিনলেন না, আপনি কিনলেন একটা ব্র্যান্ড, একটা ইকোসিস্টেম, একটা ইকোসিস্টেমের সাথে আপনি অ্যাড হইলেন। সো এই ফ্যাসিলিটিসটার জন্যই আপনি এই bike টা কিনবেন। যাই হোক, অনেক bike নিয়ে বকবক করছি, এই ভিডিওটা অবশ্যই এসিআই মোটরসে দেখা উচিত, কারণ তারা দেখলে বুঝতে পারবে যে আমি কত সুন্দর করে তাদেরকে প্রমোট করতেছি এবং আমাকে পয়সা দেওয়া উচিত। আপনারা সবাই হচ্ছে কমেন্টসে এসিআই মোটরসের ট্যাগ ট্যাগ করে দিয়েন, যাতে তারা আমার একটু পয়সা টয়সা দেয় আর কি। পয়সা দরকার আছে ভাই, পয়সা ছাড়া আমি সবসময় বলি যে পুরুষের সৌন্দর্য হচ্ছে দুইটাতে, একটা হচ্ছে মানি ব্যাগ আর আরেকটা হচ্ছে সুন্দর যানবাহন, যেটা আমার এখন আছে। যাক গা, বক বক করে আর লাভ নাই, এই bike টা review করতে আনছি। আরও বিস্তারিত কমপ্লিট একদম ইনফরমেটিভ একটা ভিডিও পাবেন আপনি যদি কিউরিয়াস বাইকারের পেজ সার্চ করেন সেখানে। সো বকবক আর না করে বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে 300 ফিটের এই বান্দরবন রোড থেকে। টাটা, দেখা হচ্ছে নতুন কোনো জায়গা থেকে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর মোটরসাইকেলের সাথেই থাকবেন। টাটা টা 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 টা।